তো বন্ধুরা, আমরা চাবিটা অন করছি, কিন্তু এই গাড়িটা কোনো অন হচ্ছে না। গাড়িটা চাবিটা অন না করেও বলো অন করে বলো আমাদের পিক আপ নিচ্ছে না, কোনো হর্ন টর্ন বাজছে না। তো এর কোথায় আসলে প্রবলেম হচ্ছে তো তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা হচ্ছে। ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকো। Prokash TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, ওই গাড়িটার যে প্রবলেম হচ্ছে, এই গাড়িটা এর বলো আমাদের এমসিবি বলো আমাদের তোলা ফেলা হচ্ছে, মোটামুটি ভালো আছে। তো আমরা আগে চেক করে নেবো ব্যাটারি ফুল ফুল লাইন আসছে কিনা। তো মাল্টিমিটারটা আগে সেট করে নেবো 200-তে, আগে লাইনটা আসছে কিনা দেখে নেবো। অন কর।
তোমার ভালো পানিটা একটু দেখতে হবে।
তো এই শোনো, দেখো তো ভাই, দেখো।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা চার্জার সকেটটা লাগাচ্ছি বলে এখানে কোনো লাইন শো করছে না। তোমরা দেখতে পাচ্ছ নেগেটিভ পজিটিভটা যখনই ঠেকাচ্ছে এখানে কোনো লাইন শো করছে না, অথচ আমরা একটা ব্যাটারিতে সিঙ্গেল লিডে দিলে বলে এখানে 12 ভোল্ট শো করছে। এইটা হচ্ছে আমাদের মেন 48 ভোল্টের মেন পজিটিভ লাইনটা, পজিটিভ আর নেগেটিভটা। এখানে শুধু 16 ভোল্ট শো করছে। এখানে যে কানেক্টিং এইদিকে বলো আমাদের ব্যাটারি বলো সব কটা বলো ভালো আছে। এর যে এই পাশে দেখো, এই পাশে যে দুটো ব্যাটারি আছে, এর যে লাইনটা মোট ফুল লাইনটা আছে 24-25 ভোল্ট দেখতে পাচ্ছ। এর থেকে যে তার গিয়েছে বন্ধু, এই তারের সমস্যা হতে পারে যাতে কারেন্টটা ফুল লাইন যাচ্ছে না, এদিকে ফুল লাইন আছে। তো আমরা এদিকে যখন একটা লিডে দেখে দুটো তার থেকে পজিটিভে, আর এখানে হচ্ছে নেগেটিভ। বন্ধুরা, এখানে যখন ঠেকাচ্ছি বলো এখানে একটা 12 ভোল্টের লাইন বলে এখানে চলে আসছে, এখানে দেখতে পাচ্ছ। আর এখানে যখন আমি দেবো এটা 24 ভোল্ট শো করছে। আর আমি যখন এই পাশে যখন এটা ঠেকাবো মেন পজিটিভ, আর এদিকে নেগেটিভটা ঠেকাচ্ছি, এখানে বলে লাইন শো করছে না, অথচ এখানে শো করছে। তো আমাদের এই যে কালো তারটা নিচের দিকে কোথাও প্রবলেম আছে, তো জোড়া আছে ওখানে ফল্ট হয়েছে। এখানে একটা তার দেবো, এই তারের যে নেগেটিভ মেন লাইনটা এখানে বলে লাইন শো করছে না, আপ ডাউন হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
YouTube channel.
তো আমাদের এই তো আমাদের যে এই যে তারটা আছে আমাদের নিচের দিকে গিয়েছে, এই তারটা আমরা দেখব।
তো বন্ধুরা এখানে একবার কেটে গেছিলো তার, তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আমাদের এই তারটা বলে এখানে ভালো আছে। তো আসলে এর প্রবলেমটা হয়েছিল এই যে thimble রয়েছে, এই যে থিম্বেলটা এই তারে লাইন আসছিল না, এই তারটাই আমাদের লাল তারটা জোড়া আছে। দেখো এই যে কালো তার, এখানে বলে লাল তারটা জোড়া আছে, এই তারটাই আমাদের। তো আমাদের এই যে আমাদের এখান থেকে ছেড়ে গিয়েছে, আমি যখন এখানে টাচ করবো এখানে বলো ফুল লাইন চলে যাচ্ছে। চাবিটা অন করো,
অন করা বেশ।
অন করা আছে। তো আমি এবার এর এমসিবিটা তুলে দেবো। এমসিবিটা তুলে দিলে এখানে বলে আমাদের ফুল লাইন চলে গেছে। দেখো আমাদের বলে মিটারে লাইন হয়েছে, আবার চলে যাচ্ছে। দেখো তুলে দিয়েছে এখানে আবার। তো এখানে প্রবলেম হচ্ছিলো, এর থিম্বেলটা আসলে ছেড়ে গিয়েছে বলে তাটা নতুন করে thimble লাগাবো একটা। তো বন্ধুরা আমরা এই থিম্বেলটা আবার <coughs> লাগিয়ে নেবো, এখানে একটা ছিলে নেবো, ছিলে নেওয়ার পরে আমরা থিম্বেলটা লাগাবো। তো বন্ধুরা আমাদের এটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। চলো এমসিবিটা তুলে দিয়েছি, এবার আমরা চাবিটা অন করব। অন করে বলে আমাদের লাইনটা চলে গেছে, হর্ন টর্ন সব বাজছে, ব্যাকের সামনে দিলে সব যাচ্ছে। তো বন্ধুরা আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের প্রবলেমটা আমাদের থিম্বেলের জন্য ছিল। চলো আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash Toto Tech ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবি দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই।